নাহবেমীর হচ্ছে আরবি ভাষা শিখার অন্যতম সহযোগী একটি বই। অর্থাৎ আরবি ভাষা শিখতে গেলে দুইটা পার্ট। নাম্বার ওয়ান মিজানুস সরফ, যেটাতে শুধু শব্দের বিশ্লেষণ নিয়ে আলোচনা আছে, আর নাহবেমীর যেটাতে শব্দের বিশ্লেষণ অ্যান্ড বাক্যের বিশ্লেষণ নিয়ে আলোচনা করা আছে। তো আমরা আরবি ভাষা শিখতে গেলে শব্দের বিশ্লেষণও জানতে হবে অ্যান্ড বাক্যের বিশ্লেষণও জানতে হবে। ইলমে নাহওয়ের আবিধানিক এবং পারিভাষিক অর্থ কি? ইলম শব্দের অর্থ বিদ্যা আর নাহু শব্দের অর্থ নিয়ম নীতি। দুইটা সমন্বয় অর্থ হচ্ছে নিয়ম নীতির বিদ্যা। আর আমরা যদি পারিভাষিকভাবে ইলমে নাহু এর সংজ্ঞা দিতে চাই তাহলে আমরা বলতে পারবো যে ইলমে নাহু এমন কতিপয় বিদ্যা জানার নাম এবং এমন কতিপয় জ্ঞান অর্জনের নাম যার মাধ্যমে আরবি ভাষায় ব্যবহৃত তিন কালেমা অর্থাৎ ইসিম বিশেষ্য, ফেল ক্রিয়া, হরফ অব্যয় এর কোনটি মোরব এবং কোনটি মুবনি আমরা জানতে পারবো। এরপর এক কালেমাকে আরেক কালেমার সাথে জোড়া দেওয়ার পদ্ধতিটা আমরা জানতে পারবো। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে জাহাবা বকরুন ইলা সুকি, এই যে জাহাবা ফেল, জাহাবার শেষে জবর হলো কেন? বকরুন ইসিম, বকরুনের শেষে পেশ হলো কেন? ইলা হরফ, ইলার শেষে জবর হলো কেন? আর সুকিয়ের শেষে জের হলো কেন? এই পদ্ধতিটা আমরা জানতে পারবো। মরব কাকে বলে? মরব বলা হয় যেটা পূর্বের আমেল অনুযায়ী এরাব গ্রহণ করে। যেমন জাহাবা একটা আমেল আর বকরুন হলো তার মামুল, অর্থাৎ জাহাবা ফেলটা বকরুনের উপর আমল করেছে, অতএব বকরুনটা হচ্ছে মরব আর জাহাবা ফেলে মাজি সর্বদা তার শেষে জের থাকবে, এটা হলো মুবনি। আর ইলা হরফটা হচ্ছে মুবনি। তো নাহবেমীরের মধ্যে জাহাবা বকরুন ইলা সুকি, এই যে জাহাবা ফেল, বকরুন ইসিম, ইলা হরফ, এর মধ্যে থেকে কোনটা মরব এবং কোনটা মুবনি আমরা জানতে পারবো। আর দ্বিতীয়ত যে বিষয়টা, যে জিনিসটা আমরা জানতে পারবো সেটা হলো এই যে জাহাবা একটা কালেমা, বকরুন একটা কালেমা, ইলা একটা কালেমা আর সুকি একটা কালেমা, এই একটার সাথে আরেকটাকে সম্পর্ক কিভাবে গড়ে তুলতে হবে এই পদ্ধতিটাও আমরা জানতে পারবো। আর তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে প্রত্যেকটি কালিমার শেষের অবস্থা জাহাবাতে জবর হলো কেন, আহ বকরুনে পেশ হলো কেন, ইলা সুকিতে জের হলো কেন, এই পদ্ধতিটাও আমরা জানতে পারবো। আমি আবারও বলতেছি, ইলমে নাহু এমন কতিপয় বিদ্যা জানার নাম যার মাধ্যমে ইসিম ফেল হরফের মধ্যে কোনটা মোরব কোনটা মুবনি আমরা জানতে পারবো এবং একটি কালেমাকে আরেকটি কালেমার সাথে সম্পর্ক স্থাপনের পদ্ধতি আমরা জানতে পারবো এবং প্রত্যেকটি কালেমার শেষের অবস্থা সম্পর্কে আমরা জানতে পারবো। এই বিদ্যা জানার নামই হচ্ছে ইলমে নাহু। আর ইলমে নাহু শিক্ষার উদ্দেশ্য হচ্ছে আমরা আরবি ভাষাকে শুদ্ধভাবে লিখতে, বলতে এবং পড়তে পারবো, অর্থাৎ জবর জের হরকতে কোনো রকমের ভুল হবে না। আর ইলমে নাহু এর আলোচ্য বিষয় হলো কালিমা এবং কালাম, অর্থাৎ শব্দ এবং বাক্য নিয়ে আলোচনা হবে এখানে। ইলমে নাহু এর নামকরণের কারণ কি? তো এই বিষয়টা নিয়ে যদি বলতে চাই তাহলে আবুল আসাদ দোয়ালি একজন বিশিষ্ট তাবিঈ ছিলেন। তো সেই তাবিঈ একজনকে দেখলেন যে কোরআনের একটি আয়াত ভুল পড়তেছিলেন। কোরআনের আয়াতটি ছিল এরকম যে ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা বারি উম মুক্ত মিনাল মুশরিকিনা মুশরিকদের থেকে ওয়া রাসূলুহু এবং তার রসুল, অর্থাৎ আল্লাহ এবং তার রসুল মুশরিকদের থেকে মুক্ত, I mean মুশরিকদের অন্তর্ভুক্ত নন। এই আয়াতটাকে তিনি পড়তেছিলেন এইভাবে যে ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলিহি ওয়া রাসূলিহি, অর্থাৎ তার রসুল এবং মুশরিকরা আল্লাহ থেকে মুক্ত। এরকম একটা ভুল অনুবাদ হতো, কারণ রসুলিহি যদি পড়া হয় তাহলে মুশরিক এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকার হয়ে যাবে, নাউজুবিল্লাহ। শুধুমাত্র রসুলিহি এর নিচে জের পড়ার কারণে মুশরিক আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকার হয়ে যাবে। তো এই ভুলটা ওই সময় পড়া হতো, যার কারণে আবুল আসাদ আদ-দোয়ালি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ পেশ করলেন যে আমাদের একটা নিয়ম নীতি তৈরি করার প্রয়োজন, কারণ আরবি ভাষা পড়তে গিয়ে অনেকে ভুল করে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু নিয়ম নীতি বানিয়ে বললেন ইকসিদ হাযা নাহওয়া, মানে তুমি এইভাবে চালিয়ে যাও। তখন আবুল আসাদ আদ-দোয়ালি আরো কিছু নিয়ম নিয়ম কানুন তৈরি করলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পেশ করলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আহ, তার এই পাণ্ডুলিপিটা দেখে খুবই খুশি হয়ে বললেন যে মা আহসানা হাযা নাহওয়াল্লাযী নাহওয়াতাহু, তুমি যে নিয়ম নীতি যে পদ্ধতিটা বানিয়েছো এটা কতই না সুন্দর। এই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার যেই নাহু শব্দটি উল্লেখ করতেছিলেন, যার কারণে তিনি এই নামটিকে পছন্দ করলেন এবং সেই অনুপাতে এই কিতাবটির নাম রেখেছেন ইলমুন নাহু, অর্থাৎ নিয়ম পদ্ধতির বিদ্যা। তো এই ছিল ইলমে নাহু বা নাহবেমীর নিয়ে বেসিক কিছু আলোচনা, যেটাকে টিউটোরিয়ালও বলতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কিতাবটি বোঝার এবং এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।